আচ্ছা,
ভালো বাদি যা আরে পুরে রে।
তাই নাকি?
কে যাও না ওখান যাও গা,
ভালোই করেছি ভেঙেছি, তাই না দাদা?
হাই রে বাইরে ছশি বেরো রে বাড়ি বেইলার ভাইঙ্গা লসি রে।
আচ্ছা, ইস কি কষ্ট।
কান্দে তো আদর করি তাও দোষ। কান্দ না, কান্দ না বেহুলা।
ওগো ঠাকুর,
আহা,
আমি এই শানবান্দার ঘাটে কেন এসেছিলাম? আমি বাড়ি থেকে মার কাছে কি জব দিব?
হ্যাঁ দাদা এদিকে আইরে ভাঙছি তোমার মাটির তারে কলসি বেলা দিবস অরিডে কলসি।
আমার বুগুলা হ, ও মানুষ বালা না আমি বালা, আমার বুগুলা হ।
হাই রে পাড়ার লোকে দেখে না রে বলবে বেলা হয়েছে
কি বলবে? আচ্ছা,
হলো খিনি রে।
তাই হাইরে লোকের বান্দা পুষ্প চন্দন বেইলা বেইলা
আহো এমরা হো, তুমি কান্দো না, তোমার নাকি কলসি বানাই দিমু।
মেথেছি তারে, বুঝলে?
আহো বেহুলা,
এই
হায় রে খালি হাতে
কি হবে?
বাড়ি না গো গেলে মায়ে বলবে কলসি কোথায় রে।
আচ্ছা,
ওগো ঠাকুর,
আরে
আমি কেন এসেছিলাম এই সানবান্দার ঘাটে?
দাদা,
আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
দাদা,
আমার যে সেই শখের কলসিটা তুমি ভেঙে দিয়েছো, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
হাইরে কেদো না, কেদো না প্রাণের বেহিলা, বেহিলা না কাঁদি তুমি রে। বেহুলা কেঁদো না, আমি তো আছি, যে কোনো একটা ব্যবস্থা করবই।
বুঝলি না, আমারে চিনলি না।
আমি মায়ের কাছে কি কি জবাব দেব?
দাদা শোনো না, বলছি কি, মজার ছলে আসলে সত্যি আমরা একটা অপরাধ করেছি, কলসিটা তো ভেঙে ফেলেছি।
হ্যাঁ।
কলসিটা কি কোনো ক্রমে ফেরত দেওয়া যায় দাদা?
লক্ষিন্দর তুই বেহুলারে ক এরকম থাকবার নিগা, তুই আর আমি যাইয়া কলসি একটা বানাই দিব।
বলো। আচ্ছা ঠিক আছে বেহুলা, আমি যখন তোমার কলসি ভেঙেই ফেলেছি, আমি তোমার কলসি গড়িয়ে দেব। ততক্ষণে তুমি এই বকুল গাছের ছায়ায় কিছুক্ষণ অপেক্ষা করো, আমি যাব আর আসব তোমার সেই কলসি নিয়ে।
আমি তোমাকে বিশ্বাস করি। আমি যাচ্ছি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে।
সখী চল তাহলে।